আরেকটি ক্যামেরা ওপেন করলাম। দেখতে পাচ্ছেন আপনারা, আমি আসলে খুব ভয় পাচ্ছি, এতটা উপরে উঠে গেছি, গড়িয়ে পড়লে বাঁচার কোনো উপায় নেই এখান থেকে গড়িয়ে পড়লে। তারপরে উঠতেছি সেই সারা রাত জেগে ট্রেনে করে কক্সবাজার এসে রিসোর্টে লাগেজ সমস্ত কিছু রেখে আমরা চলে এসেছি একটি জিপ গাড়ি নিয়ে ভ্রমণে। দিনব্যাপী ভাড়া নিয়ে গাড়িটাকে খুব সুন্দরভাবে জায়গায় জায়গায় যেয়ে আমরা জায়গায় জায়গায় যেয়ে আমরা ভ্রমণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন লাইভে। আমার এটা চার্জ শেষ হয়ে গেছে। আব্দুল ওসমান, দেখো, পড়লে কিন্তু বাঁচবা না এখান থেকে। হ্যাঁ,
একদিনও বাঁচো না।
এখন অন্য একটি ক্যামেরা ওপেন করেছি। আমার হাত পা কাঁপতেছে। আমরা নিয়ার অ্যাবাউট 10-12 তলা উপরে, নিঃসন্দেহে তা হাত পা এখন কাঁপতেছে, শরীরে শক্তি নেই, অর্ঘমা। আর এতটা উপরে পাহাড়ে উঠে মারাত্মক। আমার একটু ধরেন তাহলে, ওই যে, ও মাই গড, বাবা কি করলো? ও।
এদিকে আসো।
ও, আমি পড়ে যাবো, পড়ে যাবো, আমি যাবো না সাইডে, আমি সাইডে যাবো না। আমার শরীর খুব ক্লান্ত। আমি নিয়ার অ্যাবাউট 10-12 তলা উপরে উঠেছি এই পাহাড়ের উপরে। এখন হাত পা কাঁপতেছে, নামবো কিভাবে ভাবতেছি। তুমি সুন্দরভাবে, কেউ ছেড়ে যাও না কিন্তু, পড়লে কিন্তু মরে যাবো একবারে। অনেক, এই, ছেড়ে যাও না। রেলিং ছাড়া ছাদ 10 তলা বিল্ডিংয়ের ঊর্ধ্বে উঁচা, ঠিক আছে? আব্দুল ওসমান, একটু ক্যামেরাটা ঘুরায়া অন্য পাহাড় এবং উচ্চতাটা বুঝায় দেন পাবলিকরে। খুব সাবধান। আমার এটা চার্জ শেষ।
মোবাইলে?
এটা।
বুঝছি তো।
এটা চার্জ শেষ, নেট শেষ হয়ে যাবে।
বুঝছি, দাঁড়া। ধর, এটা একটু ধর, এটা একটু ধর।
এদিকে আসেন একটু, ক্যামেরাটা নিয়ে এদিকে এসে, এদিকে ওদিকে প্যানিং করে ঘুরে আমাকে সহ এই যে এদিকে ধরেন।
হ্যাঁ, এটা একটু ধরো।
এটা আবার কি?
এটা আমি পাথর আনছি, কথা।
পাথর বানান কেন আপনি? পড়লে কিন্তু শেষ, কেউ বাঁচবেন না। এই যে পিছনে পড়লে কিন্তু শেষ। এখন
জুম করে আনেছি।
আমাকে সহ নিচ্ছেন সব? আমার তো হাত পা কাঁপতেছে, এত উপরে উঠছি, এখন নিচে দিকে তাকাইয়া এখন আর জানে পায় নাই কা, জানে পানি নাই, শরীরেও শক্তি নাই। এখন নামবো কিভাবে ভাবছি আমি সেটা নিয়ে। যাই হোক বন্ধুগণ, ভিউয়ার সম্মানী, ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা নিচের দিকে নামি নাকি? আমরা নিচের দিকে নামি, চলো।
দাঁড়াও, একটা ছবি তুলো তোমরা আগে।
ও সরি।
আমাদের তো ই নাই, এই পড়ে যাবা। ওই দিকে একটু ধরো।
অফ করলাম।
এটা কার মোবাইল?
তোমার।
এই যে এটা।
ও।
হ্যাঁ, আব্দুল রহমান ছবি তোলো। এখানে আমার তো ভয় লাগতেছে।